আসসালামু আলাইকুম সবাইকে কি অবস্থা সবার আশা করি সবাই অনেক বেশি বেশি ভালো আছি সো বায়া হচ্ছে আজকে উচ্চতর গণিত ফাইনাল সাজেশন নিয়ে এসেছি এবং এটা হচ্ছে এস এসসি ছাব্বিশ বেসের জন্য ঠিক আছে এস ২৬ ছাব্বিশ বেসের জন্য সো এই ভিডিওতে আমি হচ্ছে তোমাদের উচ্চতর গুণিতের সাজেশনটা দিয়ে দিব তার পাশাপাশি হচ্ছে আমরা তোমাদের জন্য শর্ট কোয়েশনের প্লে লিস্ট করতেছি তারা আপডেট দিব তার পাশাপাশি আমরা হচ্ছে এস এসিস ছাব্বিশ সাতাশ ব্যসদের জন্য আমরা হচ্ছে লাইভ কোর্স নিয়ে এসেছি ঠিক আছে সো এইগুলার আপডেট পেয়ে যাবা সো টোটাল ভিডিওটা না টেনে ঠিক আছে দেখো এখন দেখো এখানের মধ্যে যে প্রথমত বলে রাখি টোটাল কটা সিকিউ আস আসবে টোটাল সিকিউ আসবে সাতটা সিকিউ আসবে টোটাল সাতটা সিকিউ আসবে এবং তোমাকে চারটা অ্যান্সার করতে হবে টোটাল এম সিকিউ আসবে পঁচিশটা পঁচিশটার মধ্যে পঁচিশটা অ্যান্সার করতে হবে টোটাল শর্ট কুয়েশন হবে সাতটা সাতটার মধ্যে পাঁচটা অ্যান্সার করতে হবে ব্যবহারিক অংশ হচ্ছে পঁচিশ মার্কস এখন দেখো সিকিউর মধ্যে দশ মার্ক করে সো এখানে চল্লিশ এমসি কিউ এক মার্ক করে সেখানে পঁচিশ আর শর্ট কোয়েশন সাতটা আসবে পাঁচটা অ্যান্সার করতে হবে এবং প্রত্যেকটা শর্ট কোয়েশন দুই মার্ক করে তাহলে এখানে হচ্ছে দশ মার্ক আর তাহলে এখানে টোটাল কত মার্ক হল সেভেন্টি ফাইভ চল্লিশ আর দশে পঞ্চাশ আর পঁচিশে কত পঞ্চাশ আর পঁচিশে কত সেভেন্টি ফাইভ ঠিক আছে সেভেন্টি ফাইভ আর ব্যবহারিক অংশ অংশ হচ্ছে সেভেন্টি ফাইভ সো টোটাল হচ্ছে একশো মার্ক ঠিক আছে সো এখন আমরা জানি যে এখানের মধ্যে হায়ারমেথের হচ্ছে তিনটা বিভাগ ক বিভাগ হচ্ছে বিজগণিত ক বিভাগ হচ্ছে জেমিতি ক বিভাগ হচ্ছে ত্রিকোণমিতি ও সম্ভাবনা ঠিক আছে সো ক বিভাগ ক বিভাগ বীজগণিতে কোন কোন চাপ্টার আছে বীজগণিতিক রাশি চাপ্টার টু অসীম দ্বারা চাপ্টার সেভেন সূচকীয় লগারিদম লগারুদমীয় ফাংশন চাপ্টার নাইন দ্বিপদী বিস্মৃতি চ্যাপ্টার টেন খবি ভাগ হচ্ছে জেমিতি ও ভেক্টর সো এখানে আছে স্থানাঙ্ক জেমিতি চাপ্টার 11 সমতুল্য ভ্যাক্টর চাপ্টার টুয়েলভ তারপরে ঘবিভাগ হচ্ছে ত্রিকোণমিতি ও সমবনা সো ত্রিকোণমিতি হচ্ছে চাপ্টার এইট এর মধ্যে দুই আট দশমিক এবং আট দশমিক তিন থেকে কোয়েশন হবে ঠিক আছে ত্রিকোণমিতি এই জিনিসটা মনে রাখবেন ত্রিকোণমিতি চাপ্টার এইট 8 থেকে এইট এবং এইট থেকে কোশ্চেন হবে আর সম্ভাবনা চাপটা চোদ্দ সো প্রত্যেকটা বিভাগ থেকে যে কবিভাগে তিনটা কুয়েশন থাকবে তিনটা কুয়েশন ক বিভাগে দুইটা গ বিভাগে দুইটা তাহলে তিন দুই পাঁচ আর দুই সাত তাহলে সাতটা কোয়েশন সি কিউ সাতটা থাকবে আপনাকে অ্যান্সার কয়টা করতে হবে সরি এই যে সাতটা এখানে এই যে টোটাল সি সাতটা এই যে টোটাল সি কিউ সাতটা তাহলে আপনাকে অ্যান্সার কয়টা করতে হবে চারটা অ্যান্সার করতে হবে সো চারটা অ্যান্সার কিভাবে করবেন প্রত্যেকটা বিভাগ থেকে মাস্ট একটা অ্যান্সার করতে হবে প্রত্যেকটা বিভাগ থেকে মাস্ট একটা প্রত্যেকটা বিভাগ থেকে একটা মাস্ট একটা মাস্ট অ্যান্সার করতে হবে প্রত্যেকটা বিভাগ থেকে ঠিক আছে প্রত্যেকটা বিভাগ থেকে একটা মাস্ট অ্যান্সার করতে হবে সো ক বিভাগ থেকে একটা খ বিভাগ থেকে একটা গো বিভাগ থেকে একটা সো এক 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 মানে তিনটা সিকু অ্যান্সার করার পর আপনাকে তো চারটা অ্যান্সার করতে হবে সো আরেকটা কোথা থেকে করবেন আরেকটা হচ্ছে আপনার ইচ্ছা মতো যে কোনো একটা বিভাগ থেকে অ্যান্সার করে দিবেন আরেকটা সিকিউ হচ্ছে আপনার ইচ্ছা মতো যে কোনো একটা বিভাগ থেকে অ্যান্সার করলেই হয়ে যাবে ঠিক আছে এখন আসেন আপনি কোন কোন চাপ্টার পড়লে ভালো হয় কোন কোন চাপ্টার পড়লে ভালো হয় এখানে গাণিতিক রাশি অর্থাৎ চাপ্টার টু এখান থেকে আস্ত একটা সিকিউ পাবেন আস্ত একটা সিকিউ পাবেন স্থানাকুজি মিতি এখান থেকে আস্ত একটা সিকিউ পাবেন মিতি অর্থাৎ আট দশমিক দুই এবং আট দশমিক তিন ঠিক আছে এখান থেকে আপনি হচ্ছে আস্ত একটা সিকিউ পেয়ে যাবেন এবং সম্ভাবনা থেকে একটা সিকিউ পেয়ে যাবেন সো আপনি যদি এগুলো যদি কমপ্লিট করেন তাহলে বিজ্ঞানিক রাশির থেকে একটা এখান থেকে একটা দুইটা সম্ভাবনা থেকে একটা তিনটা মিতি থেকে একটা চারটা চারটা এমনিতে হয়ে যায় চারটা এমনিতে হয়ে যায় সো আপনি ইচ্ছা করলে যদি কোনো চাপ্টার যদি আপনার একটু লেটিনস থাকে অথবা আপনি মনে করেন স্বাভাবিক স্থানাঙ্ক জ্যামিতি কম বুঝেন সো আপনি কী করতে পারেন কিংবা আপনি হচ্ছে বিজ্ঞানিক রাশি কম বুঝেন সো আপনি কী করতে পারেন সো এখানের মধ্যে চাপ্টার সেভেন চাপ্টার নাইন চাপ্টার টেন থেকে কম্বাইন্ডলি হচ্ছে দুইটা কোয়েশন পাবেন ঠিক আছে সো টোটাল হচ্ছে বিজ্ঞানিক রাশি থেকে তো একটা কোয়েশন এটা পাবেনি আর এখানে তিনটা চাপ্টার মিলে দুইটা সিকিউ পাবেন তিনটা চাপ্টার মিলে কয়টা সিকিউ পাবেন দুইটা সিকিউ পাবেন দুইটা সিকিউ পাবেন সো মোস্ট প্রবাবলি এরকম হতে পারে মনে করেন চাপ্টার সেভেনের সঙ্গে চাপ্টার নাইন থেকে একটা এবং হচ্ছে দ্বিপুদি বিস্তৃতি এবং সূচকীয় লগারিদম এই চাপ্টার নাইন এবং চাপ্টার টেন থেকে আরেকটা সিকিউ অর্থাৎ এখান থেকে একটা সিকিউ এখান থেকে একটা সিকিউ দুইটা সিকিউ আর এখান থেকে একটা সিকিউ টোটাল তিনটা সিকিউ পেয়ে যাবেন কথা বুঝাইতে পারছি তারপর দেখেন স্থানাঙ্ক যেমিতি থেকে একটা আস্ত কোয়েশন পাবেন আরেকটা কোয়েশন মোস্ট প্রবাবলি চাপ্টার ইলেভেন চাপ্টার টুয়েলভ দুইটা মিলে একটা হবে ঠিক আছে অর্থাৎ সমতুল্য ব্যাক্টর সো ক খো গো তিনটা পার্ট থাকে একটা সিকিউর মধ্যে সো যে কোনো একটা পার্টে জ্যামিতি ঢুকাই দিবে অর্থাৎ খ কিংবা গো নাম্বার কোয়েশনে জ্যামিতি থেকে একটা পেয়ে যেতে পারেন ওকে তারপর আসেন ঠিক সম্ভাবনা সো ত্রিকোণমিতি থেকে আস্ত একটা কোয়েশন পাবেন সম্ভাবনা থেকে আস্ত একটা কোয়েশন পাবেন সো আপনি যদি বিজ্ঞানীতে রাশি চ্যাপ্টার টু এখান থেকে একটা করেন এক দুই তারপর এখান থেকে তিন তারপর এখান থেকে চার চারটা সিকিউ এমনি হয়ে যায় ঠিক আছে তারপর আসেন এমসিকিউর ক্ষেত্রে এমসিকিউর কিউর ক্ষেত্রে ক বিভাগ থেকে আট থেকে বারোটা এমসিকিউ আসবে ক বিভাগ থেকে আট থেকে বারোটা সিকিউ আসবে আর গ থেকে পাঁচটা সিকিউ আসবে সরি এমসি কিউ এমসিকিউ কিউ এমসি থেকে আট থেকে বারোটা খ থেকে আট থেকে বারোটা গবিভাগ থেকে আট থেকে গভিভাগ থেকে পাঁচটা এমসিকিউ আসবে অর্থাৎ আপনি ক এবং খ বিভাগ থেকে টোটাল বিশটা এমসি পাবেন টোটাল বিশটা এমসি পাবেন এবং গ বিভাগ থেকে পাঁচটা এমসিকিউ পাবেন সো গভি বা কোনটা সম্ভাবনা থেকে পাঁচটা এমসি পাবেন তারপরে আসেন সিকিউ গেল এমসি গেল তারপর হচ্ছে টোটাল যে শর্ট কোয়েশন কয়টা আসবে সাতটা আসবে সাতটা থেকে পাঁচটা অ্যান্সার করতে হবে সাতটা থেকে পাঁচটা অ্যান্সার করতে হবে প্রত্যেকটা শর্ট কোয়েশনের মার্ক দুই মার্ক করে সো টোটাল দশ মার্কের ঠিক আছে সো শর্ট কোয়েশনের জন্য আমরা হচ্ছে আপনাদের জন্য প্লে করতেছি এটা হচ্ছে রিদওয়ান্স মেথড ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন এবং আমার ইউটিউব চ্যানেল যেটা এটাও পেয়ে যাবেন এখানেও পেয়ে যাবেন রফিকুল ইসলাম নাফি সো আমার নেওয়া যা যাবতীয় যত ক্লাস আছে সকল ক্লাস হচ্ছে আপনি আমার এই চ্যানেলে পেয়ে যাবেন এটা হচ্ছে রফিকুল ইসলাম নাফিলিকে সার্চ দেবেন সাবস্ক্রাইব করতে পারেন ঠিক আছে সো এই হচ্ছে কথা তারপর হচ্ছে ব্যবহারিক ব্যবহারিক অংশগত পঁচিশ মার্ক্সের জন্য আসবে টোটাল একশো মার্কের সো আপনাদের জন্য সুখবর আমরা হচ্ছে এসএসসি ছাব্বিশ এবং সাতাইশ ব্যাসদের জন্য লাইভ কোর্স নিয়ে আসব। ইনশাল্লাহ ঠিক আছে সো এই কোর্সের আপডেট কিছুদিনের মধ্যে পেয়ে যাবেন আপনারা হচ্ছে এই যে আপনাদের অর্ধবার্ষিক এক্সামটা শেষ করেন তার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন কোর্সের আপডেটটা পেয়ে যাবেন সো আমরা হচ্ছে অনেক বেসিক সহকারে আপনার জেনারেল ম্যাথ হায়ার ম্যাথ এগুলো কমপ্লিট করে দেব ইনশাল্লাহ ওকে সো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম